ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি জানেন না হযরত ইউসুফ নবীর বোন নয় বাবা ফুফু মা। আমরা অনেকেই বাপ যে বিটি মা বলে থাকি। হযরত ইউসুফের বাপ যে ফুফু মা, তার কোমরে বাপ যে একটা বিছা ছিল। আজ থেকে বাপ যে আপনার প্রায় 20 থেকে 30 বছর আগেকার মা বোনেরা বেশি বাপজি বিছা বাপজি ব্যবহার করত। যারা বয়স্ক লোক তারা সকলেই জানে। এখনকার বাপজি 7-8 বছর 10 বছরের ছেলেদেরকে যদি বিছা কি বলা হয় তো তারা বুঝতে পারবে না। অনেক জিনিস বাপজি আগেকার ব্যবহার করা জিনিসগুলো বাপজি অনেকেই আপনার চিনতে পারবে না। আগেকার মেয়েরা বাপজি কাপড় পরার পরে শাড়ির ওপর দিয়ে তারা কোমরে একটু পেছন দিকে 2 আঙ্গুল চেটা, কেউ 1 আঙ্গুল চেটা চাঁদির বিছা করে বাপজি কোমরে ঝুলে রাখতো, কেতে মেয়েদেরকে আকর্ষণ লাগতো, ভালো লাগতো। এখন আর ওগুলো করছে না। এখন ডাইরেক্ট বাপজি আপনার আমাদের মা বোনেরা এখন বেশিরভাগ তারা ডাইরেক্ট পেটকে বাপজি দেখে দিয়ে তারা আকর্ষণ করছে ছেলেদেরকে। এখন আর বাপজি ওগুলোর দরকার হচ্ছে না। আর আজ থেকে বাপজি বহু আপনার 50 বছর বলে 30-100 বছর আগেকার মা বোনেরা তারা গায়ে হাতে ভালো করে কাপড় দেওয়ার পর অপর গহেনাগুলো পরতো। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি রাত্রিবেলা শুয়ে আছে ফুপুমার বাড়িতে। ওনার চোখে এত ঘুম ছিল, হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি জানেন না। মানুষের ঘুম অনেক রকমের আছে। এক একটা মানুষ মোষের মতো নাক ডেকে ঘুমায় ভাই, ওকে যাহাতে বলবেন এই ভাই তোর লেগে পাশের ঘর আমি ঘুমাতে পারছি না। সে আবার উঠে বলবে কই নাক ডেকেছি, হ্যাঁ শুধু আমাকে মিথ্যা কথা বলো। আবার অনেকে এখন তো মোবাইলের যুগ, এখন রেকর্ডিং করে শোনাইছে। আবার কিছু মানুষ আছে এত ঘুমায় যাকে তুলে ভাবছি এই ঘর থেকে পাশের ঘরে নিয়ে যাকে হাঁটিয়ে নিয়ে গেছে ঘুমের ঘরে, ও হাঁটতে হাঁটতে যাকে শুয়ে দিয়েছে, সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে আমি এই ঘরে কি করে আসলে? তাহলে এত ঘুম। আবার একটা মানুষের ঘুমাচ্ছে, নাকের গুড়িতে বাপজি কানের গুড়িতে একটু মশা ভু করলে ঘুমে গেছে যায়। অনেকের পাতলা ঘুম থাকে। ইউসুফের ঘুমটা খুব ভারী ছিল। ইউসুফ আলাইহিস সালাম শুয়ে আছে, ওনার ফুফুমা কোমর থেকে বিছাটাকে খুলে ইউসুফ আলাইহিস সালামে কোমরে বাপজি জামা তুলে ভরে দিয়েছে, কোমরে গেঁথে দিয়েছে। ইউসুফ জানে না। সেদিনই বাপজি পালি পড়েছে ওর আব্বার বাড়িতে যাওয়া। সকালবেলায় ইউসুফ নবীর ফুফুমা বাড়িতে দিয়ে আসে। ইয়াকুব নবী চরম আনন্দ। এক সপ্তাহ পর তার কলিজার টুকরা ছেলেকে বাড়িতে পেয়েছে। হযরত ইউসুফের ফুফুমা সে কিছুক্ষণ ধরে বাপজি বাড়িতে থাকার পরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে আবার নিজের ভাইয়ের বাড়িতে যাচ্ছে, ইয়াকুব নবীর বাড়িতে। ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল, বল তুমি কেন কান্না করেছো, বলো কি হয়েছে বলাও। ইউসুফের ফুফু মা হাউমাউ করে কান্না করতে করতে বলেছিল, ভাই আমার সর্বনাশ হয়ে গিয়েছে। বলে কি এমন কি ক্ষতি হয়েছে বলো বল। বলে ভাই আমার বাড়িতে আমার কোমরের বিছাটা খুলে আমি আলমারিতে রেখেছিলাম, আমি লুকিয়ে রেখেছিলাম। আমি আমার কলেজার টুকরা ইউসুফ ছেলেকে, তোমার ছেলেকে তোমার বাড়িতে রেখে গিয়ে আমি বিছাটা খোঁজ করতে গেলাম। খোঁজ করতে গিয়ে দেখি যেখানে ছিল সেই জায়গায় বিছাটা নাই। গোটা বাড়িটা খুঁজলাম, কোথাও পাওয়া গেল না। ইয়াকুব নবী বলেন, বড় তোমার বিছা হারিয়ে গিয়েছে তা আমি কি করে বলবো বলাও। বলে ভাই আমার বাড়িতে তোমার ছেলে আর আমি ছাড়া কেউ তৃতীয় মানুষ গত রাত্রিতে কেউ ছিল না। বলে কে নিয়েছে জানো? বলো না ভাই, কিন্তু আমার ধারণা, আমার মনে হয় তোমার ছেলে ইউসুফ হয়তো নিতে পারে। ইয়াকুব নবী আলাইহিস সালাম মনটা ভারী হয়ে গেল। উনি জানেন আমার ছেলে ইউসুফ কোনোদিন চুরি করতে পারবে না। আমার কোন ছেলে আজ পর্যন্ত চোরের কোনো বাপ যা আপনার এরকম তহমত শুনতে পাওয়া যায় না। হযরত ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী বলেছিলেন, ওগো আমার বল শুনে নাও, আমার ছেলেরা অন্যদিকে চঞ্চল হতে পারে কিন্তু তোমার পিছা নিবে না। বলো ভাই তুমি একটু ইউসুফকে ডেকে জিজ্ঞাসা করাও। ইউসুফ নবীকে ডাক দিয়ে জিজ্ঞাসা করা হলো। ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো আব্বা আমি আমার ফুফুমার বিছা তো দেখে নাই, আমি নেই নাই, কোথায় রেখেছিল তা তো আমি জানি না। বলে বোন দেখলে আমার ছেলে অস্বীকার করলো, সে তো নাইনি জানে না। বলে ভাই শুনে নাও, আমি মৌখিক কথা বিশ্বাস করি নাই, ওর পা থেকে মাথা পর্যন্ত তুমি তার পকেট গুলো খুঁজে দেখো, তার দেহতে দেখো। ইয়াকুব নবী পকেট গুলো চেক করলে বোন বাপনি আপনারও সন্দেহ করেছে। ইউসুফের পকেটে যখন পেল না, জামাটা বাপজি খোলার পর দেখে বাবা তার কোমরে বিছাটা ভরা আছে।
ইউসুফকে ইয়াকুব নবী বললেন, বাবা ইউসুফে, তোমার কোমরে বিছা কেন? তুমি যে কিছুক্ষণ আগে বললে যে আমি নিই নে, আমি জানি না। ইউসুফ বললেন, আব্বা আমি জানি না, আমার এই কোমরে বিছা আসলো কি করে? হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম কাঁদতে লাগলেন। ইউসুফের ফুপুমা বলল, ভাই তাহলে হাতে নাতে ধরা পড়ে গেছে ইউসুফ, বলো তোমার শরীয়ত অনুযায়ী বিচার কি হবে? বলে, বোন, ইউসুফ তোমার বাড়িতে 6 মাস থাকবে, আমি ন্যায্য বিচার করে, আমি আদিলওয়ালা বাদশাহ, ইনসাফ করেনওয়ালা বাদশাহ, আমি কারো দিকে কর টেনে কথা বলি না। আমি আল্লাহর কোরআনকে নয়, আমার উপরে যে আপনার কেতাব পাঠিয়েছে আল্লাহ, যে কেতাবগুলোকে বাপজি সহিফা কেতাব বলা হয়, আমরা জানি গোটা পৃথিবীর মধ্যে বাপজি যত নবী আল্লাহ পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছিলেন, তার মধ্যে থেকে 4 জন রসুলের কাছে আসমানি কেতাব পাঠানো হয়েছিল, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। মাজিদ, আমরা জানি এগুলোকে আসমানি কেতাব বলা হয়। এই চারখানা কেতাব বাদ দিয়ে আরো নবী রসুলের কাছে যা কেতাবগুলো আল্লাহর কাছ থেকে এসেছিল সেগুলো ছোট ছোট কেতাব। ছোট বলে একবার এরকম ছোট বই তা নয়, তাতে আইন কানুন একটু কম ছিল। এই চারখানি কেতাবের তুলনামূলক তাতে হুকুম কম ছিল। কোরআনে অনেক বিধান, অন্য অন্য বিধানে দেখা গেছে হয়তো কারো 70টা, 80টা, কারো 10টা, কারো 3টা, এইভাবে বাপজি তাদের উপর ওই ধরনের আইন ছিল। তাই সেই কেতাবগুলোকে বাপজি সহিফা কেতাব বলা হয়। হযরত ইয়াকুব নবী বলে নিয়ে চলে যাও। আর একটা হুকুম ছিল সে সময়, যে বাড়ির মালিক সে যদি মরে যেত, 6 মাস না পূজার আগে 2 মাস থাকার পর বাড়ির মালিক মরে গেলে চোর সেখান থেকে খালাস পেয়ে যেত। তার যে বাপজি আপনার দিনগুলো ছিল ধার্য করা যে 6 মাস, সে তখন আর 6 মাস তাকে থাকতে হতো না। ইউসুফ বাপজি থাকতে লাগলে মাস দুয়েক ইউসুফ নবী তার ফুপুর বাড়িতে থাকার অবস্থাতেই ইউসুফের ফুপুমা তিনি ইন্তেকাল করলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইউসুফ আলাইহিস সালাম উনি বাপজি আপনার ইয়াকুব নবীর কাছে এসে থাকতে লাগলেন। আমরা জানি ইয়াকুব নবী আলাইহিস সালামকে ইউসুফের কাছ থেকে নয়, ইয়াকুব নবীর কাছ থেকে ইউসুফকে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছিল। কেন? এখানে বাপজি দুটো বাপজি রেওয়াত এসেছে।
দুটো কারণের মধ্যে থেকে একটা কারণ তুলে ধরেছে আল্লামা কামাল উদ্দিন দামির রহমাতুল্লাহ আলাইহি। ইউসুফের বয়স তখন বাপজি মোটামুটি 5-6 বছর মতো। কি বলেছেন ওই 4-4.5 বছরের ওপর, এক কথা ছোট বাচ্চা ছেলে। রাত্রিবেলা ইয়াকুব নবীর ঘরে শুয়ে আছে। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালামের জামানায় আমাদের মতো বাপজি 5 ওয়াক্ত নামাজ তাদের ওপরে ফরজ ছিল না। ছিল? কথা বল, কোন নবীর উপরে বাপজি 5 ওয়াক্ত নামাজ ফরজ ছিল না। এই 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, এবং নবী মেরাজে গিয়েছিলেন সেই দিনকার, ওখান থেকে আসার পর থেকে শুরু হয়ে গেছে। কিন্তু অন্যান্য নবী জামানায় নামাজ ছিল, একবারই ছিল না, এটা অস্বীকার বাপজি করা যাবে না। অনেক ইউটিউবে বাপজি এক শ্রেণীর আলেম তারা ডাইরেক্ট অস্বীকার করছে যে অন্যান্য নবীদের জামানায় কোনো নামাজ ছিল না। এটা অস্বীকার করা যাবে না, ছিল। কারো জামানায় 2 রাকাত, কারো জামানায় 3 রাকাত, কারো জামানায় বাপজি আপনার বলা হয়েছে নফল ইবাদত ছিল, ওটাই গুরুত্ব ছিল সে সময়। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালামের জামানায় নফল ইবাদতে বাপজি সে সময় গুরুত্ব দেওয়া হতো। এখন তো আমাদের ঘরে ছেলেরা বাপজি আপনার নফল ইবাদত তো বাপজি করছেই নে। মসজিদে দেখা যাচ্ছে ফরজ নামাজের পরে 3 রকমের বাপজি মুসল্লি দেখতে পাওয়া যায়। ফরজ পড়ে এক শ্রেণীর মুসল্লি বেরিয়ে চলে যায়। তারা বলে সুন্নাত নফলের অত গুরুত্ব নাই, আরবের লোকেরাই তো সুন্নাত নাত পড়ে না, আরবের সাথে তুলনা করে দিল। আরবের লোকের সাথে আর আমাদের তুলনা করা যাবে ভাই? কথা বলে। আরবের লোকেরা এত ভাগ্যবান, ওখানে কাবা শরীফ তাদের চোখের সামনে সে দেখতে পায় দিনে। তারা কাবা শরীফে এক রাকাত যদি নামাজ পড়ে, প্রায় এতে 3 থেকে 4টে রাত এসেছে। একজন এত বলছেন যে প্রায় 70 লক্ষ নাকি এক রাকাতে পাওয়া যায়। বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন, আপনি আমি যদি গ্রামের মসজিদে যদি এক রাকাত নামাজ পড়ি, কটা নাকি পাওয়া যায়? 27টে। শুধু টোটাল 27টে নাকি, 100টাও নয়। তাহলে ওই লোকরা যদি এক রাকাত নামাজ পড়ে ফরজ, এখানে আপনার ওর এক রাকাত সমতুল্য নেকি করতে গেলে আমার মনে হয় না যে আপনি এক মাস লাগাতার নামাজ পড়ে ওদের সমান হবে।
বাড়িতে যদি এক রাকাত নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, কিন্তু বাড়িতে রাকাত পিছু একটা করে নেকি পাবেন, একটা। তাহলে ভাবছি আমাদের ওদের সাথে তুলনা করা যাবে না। আর এক শ্রেণী দেখা যাচ্ছে সুন্নাত পড়ছে, নফল পড়ছে না। বাবজি আমার সোনা লালেরা, আমি অনুরোধ করবো, আমাদের যে ঈমান, আমরা দুর্বল ঈমান এখন, আমাদের হাঁটতে বসতে চলতে সব জায়গাতে গুনাহ হয়ে যাচ্ছে, মানুষের সাথে ভালো করে কথা বলতে বলতে গুনাহ হয়ে যাচ্ছে। চট করে রেগে গিয়ে বাদ দিয়ে এমন কথা বলছে, বলো ভাই এক্ষুনি বন্ধুর মতন গল্প করছিলে, আবার মন ভারী করে গালি দিতে দিতে চলে এসে গেল। ইমান দুর্বল আমাদের। আমাদের সব নামাজি বাবজি গুরুত্ব দেওয়া দরকার। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি রাত্রিবেলায় নফল ইবাদতে দাঁড়িয়ে আছে।